আসসালামু আলাইকুম। ইউকেতে আজকে খুব সুন্দর একটা ওয়েদার, সো পার্কে বসে আছি। সো ভাবলাম একটা ভিডিও করি যে ইউকেতে আসতে টোটালি কত খরচ হয় আসলে। অনেকে তো বলে পনেরো লাখ, অনেকে বলে বিশ লাখ, আসলে খরচটা কত? লাইক অনেক হিসাব করে কি যে চলে আসলাম পনেরো লাখ টাকা দেয়া, বিশ লাখ টাকা দেয়া, এটাই শেষ। আসলে জিনিসটা এখানেই শেষ না। সো যদি আমি বলি যে ব্যাচেলারের কথা, লাইক যারা এইচএসসি কমপ্লিট করে অনার্স করতে আসতে চাচ্ছেন, তখন ব্যাপারটা হলো কি যে এটা ডিপেন্ডস করে হলো ইউনিভার্সিটির টিউশন ফিসের উপর। লাইক ম্যাক্সিমাম ইউনিভার্সিটি চায় তাদের টিউশন ফিসের ফিফটি পার্সেন্ট যাতে আপনি <clears throat> দেশে থেকে দিয়ে আসেন, বাকিটা এরপর আপনি ইনস্টলমেন্ট চুজ করে এরপর আপনি মান্থলি বা তিন মাস হিসাব করে এভাবে দিবেন। সো টিউশন ফিসও ভ্যারি করে হলো, যেমন লন্ডনের ভিতর টিউশন ফিস একরকম, লন্ডনের বাইরে একরকম। যদি আপনি লন্ডনের ভিতর অ্যাভারেজ ইউনিভার্সিটিতে পড়তে চান, যেমন আমি পড়ি গ্রিনউইচ ইউনিভার্সিটিতে, সো এটা টিউশন ফিস হলো ফার্স্ট ইয়ারে তেরো হাজার পাঁচশো পাউন্ডস। অ্যান্ড যদি আমি বলি লন্ডনের বাইরে পড়তে চান, তখন কিছু ইউনিভার্সিটি আছে যেমন কার্ডিফ, তারপর হলো ইউনিভার্সিটি অফ হাল, এইসব ইউনিভার্সিটির টিউশন ফিসটা আরও কম। এগুলাতে ব্যাচেলারে পড়তে গেলে মোটামুটি দশ এগারো হাজার পাউন্ডস হলেই ইয়ারলি হয়ে যায়। তো ম্যাক্সিমাম ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট হলো যে ফিফটি পার্সেন্ট দিয়ে আসতে হবে। সো তখন ধরেন যদি আপনার টিউশন ফিস হয় বারো হাজার পাউন্ডস, আপনাকে ছয় হাজার পাউন্ডস দিয়ে আসতে হবে, বাকি ছয় হাজার পাউন্ডস আসার পর দিবেন। তো এর মাঝে আছে আবার হেলথ ইন্স্যুরেন্স। যদি আপনি ব্যাচেলার স্টুডেন্টস হন তখন আপনার সাড়ে তিন বছরের হেলথ ইন্স্যুরেন্স দিতে হবে, যেটা হলো সাতাইশশো সামথিং পাউন্ডস আর কি। আর ভিসা ফি হলো পাঁচশো ষোলো পাউন্ডসের মতো। তো ইন টোটাল ওইখানে লাগে হলো বত্রিশশো পাউন্ডস। অ্যান্ড যদি আমি ধরি আপনার হাফ টিউশন ফিস দিতে হয় আর অন এভারেজ, তাহলে হবে সাত হাজার থেকে আট হাজার পাউন্ডস, অনেক সময় ছ হাজার পাউন্ডসও হয়ে যায়, ইউনিভার্সিটির উপর ভ্যারি করে। সো যদি আমি বলি যে এখন তো পাউন্ডসের দামটা অনেক বেশি, বিগত দুই বছর আগেও যারা ইউকেতে স্টাডি করতে আসতো তারা দশ থেকে পনেরো লাখে easily half tuition fees, then visa fee, N H S fee, health insurance fee আর কি, এগুলা সব দিয়ে আসতে পারতো একদম দশ থেকে পনেরো লাখই। বাট এখন ব্যাপারটা হয়ে গেছে যে মিনিমাম আপনার বাজেট রাখতে হবে টোয়েন্টি লাখস। লাইক আপনার মনে করেন টিউশন ফিস যদি হাফ দেন, সেখানে চলে যাবে এগারো বারো লাখ টাকা। দেন যদি বলি ভিসা আর হেলথ ইন্স্যুরেন্স ফি, সেটা তো হেলথ ইন্স্যুরেন্স ফিটা এখন হিউজ, মানে সাড়ে চার লাখ টাকার মতো পড়ে যায় হেলথ ইন্স্যুরেন্স ফি। আর ভিসা ফি হলো নব্বই হাজার থেকে এক লাখ টাকা। সো ইন টোটাল সেখানেই চলে যাইতেছে হলো সাড়ে পাঁচ লাখ টাকা। সো যদি আপনি ইউনিভার্সিটিতে হাফ দিয়ে আসেন দশ এগারো লাখ টাকা, দেন N H S fee and visa fee দিতে হয় আরও সাড়ে পাঁচ লাখ টাকা। That means ষোলো সতেরো লাখ টাকা এখানেই চলে গেল। দেন আপনার আছে অ্যাকোমোডেশন কস্ট। লাইক আপনি আসার আগে অ্যাটলিস্ট এক মাস, তিন মাস, ছয় মাসের একটা অ্যাকোমোডেশন বুক করতে হবে। সো সেটার জন্য প্রায় চলে যায় এক থেকে দুই লাখ টাকা তো অ্যাডভান্স দিতে হয়, দেন আসার পর খরচ আছে। সো আমি যদি সেখানে ধরি তাহলে এই খরচটা হয়ে যায় প্রায় আঠারো লাখ টাকার মতো। দেন আপনার এয়ার টিকিট আছে, শপিং আছে, দেন আসার পর লিভিং এক্সপেন্স আছে, আইসা এখানে ফুড কস্ট আছে, দেন ট্রাভেল কস্ট আছে। So on average twenty lakhs চলে যায় হুম আসা পর্যন্ত। কিন্তু জিনিসটা এখানে শেষ না। আসার পর আপনার মনে করেন যে চাইলে তো পার্ট টাইম জব পাওয়া যায় না, তাই না? যে পার্ট টাইম জব পাইয়া গেলেন সেই দেন টিউশন ফিস দেওয়া শুরু করলেন। পার্ট টাইম জব পাইতে পাইতে প্রায় এক মাস দুই মাস চলে যায়। লাকিলি আপনি যদি অনেক লাকি থাকেন, আসার দুই সপ্তাহ পর পাই যেতে পারেন। সো যদি আপনি বিশ লাখ টাকা দিয়ে এই দেশে আসেন, দেন আপনার বাজেট রাখতে হবে আরও পাঁচ লাখ টাকা এক্সট্রা। কারণ আসার পরেই এখন ইউনিভার্সিটি সিস্টেমটা এরকম করে দিছে যে আসার পরের মাস থেকে আপনার একটা ইনস্টলমেন্ট পেমেন্ট চুজ করতে হবে, ওই যে বাকি ফিফটি পার্সেন্ট যে বাকি রয়েছে সেটা দেওয়ার জন্য। লাইক আপনার মান্থলি ওরা বারোশো থেকে পনেরোশো পাউন্ডস এরকম চাইতে পারে। সো ওই টাকাটা কোথা থেকে দিবেন, যেহেতু আপনি পার্ট টাইম কোনো ওয়ার্ক করেন না, আর আপনার তো ফুল টাইম ওয়ার্কের কোনো পারমিশনও নাই। সো আপনার মিনিমাম পাঁচ লাখ টাকা নিয়ে আসতে হবে, যাতে অ্যাটলিস্ট দুই মাসের টিউশন ফি আর থাকা খাওয়ার খরচটা আপনি নিজে থেকে দিতে পারেন তখন। এটা হলো ব্যাচেলার হিসাব। অ্যান্ড মাস্টার্সে হলো সুবিধা আছে ভালো, লাইক আপনি ফিফটি পার্সেন্ট দিয়ে আসলেন, এরপর বাকি যে ছয় মাস এক বছর আছে সেটার মধ্যে সেটার ভিতর ফিফটি পার্সেন্ট দিয়ে দিলেন। সো সেটা আরামসেই পার্ট টাইম জব করে দিয়ে দেওয়া যায়। অ্যান্ড মাস্টার্স যেহেতু অনলি এক থেকে দেড় বছরের কোর্স, সো ওদের এত একটা এসব নিয়ে পেন নেওয়া লাগে না। সো আপনারা যারা ব্যাচেলারে স্টাডি করতে ইউকেতে আসতে চাচ্ছেন, তারা মিনিমাম টোয়েন্টি ফাইভ লাখস রাইখেন। অ্যান্ড যদি কারো কোনো হেল্প লাগে ইউনিভার্সিটি চুজের ক্ষেত্রে বা অ্যাপ্লাইয়ের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অ্যান্ড যদি কোনো ইনফরমেশনও প্রয়োজন হয় তাও কমেন্ট করতে পারেন। I would like to answer your questions. Okay, আমার জন্য সবাই প্রে করবেন। হ্যাঁ, আল্লাহ হাফিজ।